থেকে।
আগে লক্ষ্মী রান্নার রুমই দেখো। এই হচ্ছে আমার মায়ের রুম। টমেটো গুলো পাকছে দেখো, এখানে মা থাকে আর আমার ঠাকুর।
হ্যাঁ আর
আর এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ছাদ। বর্তমানে আমরা যেখানে থাকি তো তোমরা সেটা দেখো।
হ্যাঁ হ্যাঁ
রান্নার রুম, যেখানে আগে আগে সব থেকে স্পেশাল জিনিস আমার মা মানে শাশুড়ি মাই তৈরি করেছিল।
হ্যাঁ।
তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো তোমাদের আজকে দেখাবো আমি হচ্ছে আমার শ্বশুর বাড়ি, কারণ তোমরা অনেকেই কমেন্ট করেছিলে ফেসবুকে, ইনস্টাগ্রামে আর ইউটিউবে যে আমার শ্বশুর বাড়ি হোম ট্যুর দেখাও। তো তোমাদের আজকে দেখাবো আমার শ্বশুর বাড়ি হোম ট্যুর, তো চলে আসো।
তো প্রথমে রয়েছে এদিকে এই যে বাড়ি, হ্যাঁ বাড়িটা দেখিয়ে নি।
এই দিকে আমার পুরোটা দেখে নাও।
এই যে হ্যাঁ এই যে রয়েছে, হ্যাঁ তো প্রথমে এক দড়ি তুলসীর পীঠ থেকেই শুরু হোক।
এই মানে এটা হচ্ছে সামনেটা, আর এটা হচ্ছে তুলসী পাত। প্রথম তুলসী পাত দিয়ে স্টার্ট হচ্ছে। আর
এই যে রয়েছে, হ্যাঁ
হ্যাঁ, এইটা হচ্ছে তুলসীর পীঠ। আর এই তুলসী পাতটা তৈরি করেছিল আমার মা মানে শাশুড়ি মাই তৈরি করেছিল, বাট খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আর এদিকে আছে আমাদের ঋতু বাঁধানো।
হ্যাঁ হুম, তো চলো।
চলো তোমাদের এখন দেখানো হোক, আসো। ফার্স্ট আমাদের গেট, এটা দিয়ে ইন্ট্রো হতে হবে।
হ্যাঁ
সবার মধ্যে কি দেখাবো? কিচেন। চলো,
সবার আগে তোমার রুম না কিচেন? চলো বলে না রান্নাঘরে, শুনেছি রান্নাঘরে নাকি লক্ষ্মী থাকে, তো লক্ষ্মী থেকে
আমার আমি যে যে জায়গায় থাকি আগে লক্ষ্মী রান্নার রুমই দেখাবো। চলো, এই হচ্ছে আমার রান্নাঘর।
লাইটটা জ্বালাও তাহলে মানুষকে কি অন্ধকার দেখাবে?
ও দাঁড়াও, লাইট জ্বালিয়ে নিচ্ছি।
হ্যাঁ
আগে লাইটগুলো জ্বালিয়ে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি পুরো ঘরটা, নাহলে অন্ধকার আসছে, জ্বালানোই আছে এটা।
হ্যাঁ
এই হচ্ছে আমার রান্নার রুম, যেখানে আধা আধুরা কাজ হয়েছে, আরো ফুল কাজ স্টার্ট হবে, কিছুদিনের মধ্যেই হয়ে যাবে, এই মাসের মধ্যে হবে।
হ্যাঁ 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 এই মাসের মধ্যেই হবে যেহেতু। হ্যাঁ
তোমাদের আমি দেখিয়ে দেবো যখন রান্নার রুম ফুল কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ যেটা কমপ্লিট হবে সেটা অ্যাকচুয়ালি অনেক রকমই অনেক সুন্দরভাবেই মানে হ্যাঁ ওর জন্য কথা চলছে, মিস্ত্রি পরশুদিনকে এসে দেখেও গেছে, তো হয়ে যাবে হয়তো এই মাসের এন্ডের মধ্যে হওয়ার চান্স আছে, দেখা যাক কি হয়।
এখন আধা আছে অনেক, আমাদের মাইন্ডটা আলাদাই চলছে, বাট যতটুকু হয়েছে বর্তমানে এখানেই। আজকে কল করার কথা ছিল, কল করেছে কি?
করবে, সন্ধেবেলা বলেছে করবে।
হ্যাঁ, সন্ধ্যেবেলা আমাদের বাজেট ঠিক হচ্ছে যে আমাদের রান্নার রুমে কি কি প্ল্যান করছি।
হুম হুম
চলো তোমাদের এখন দেখাবো হচ্ছে আমার রুম।
হুম
প্রথমে আমার রুম দিয়ে শুরু করছি।
না এখন রান্না কোথায় হয় সেটা তো দেখাবে না।
হ্যাঁ, মেন কথা হচ্ছে ওখানে আমাদের এখনো রাখা সেরকম রান্না স্টার্ট করিনি, জাস্ট খাওয়া দাওয়া ওখানে ডাইনিং রুম, আর এখানে হয় আমার রান্না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্তমানে আমি এখানে রান্না করি, বাট ছোটোর মধ্যে আমার রান্না হয়ে যায়, সেরকম বাড়িতে আমরা লোক নেই, চারজনই থাকি, আমাদের রান্না এখানে হয়ে যায়।
হ্যাঁ হুম
এই হচ্ছে আমার রান্নাঘর। আর আসো আমার রুম দেখাচ্ছি। রুমের অবস্থা,
অ্যাকচুয়ালি এটা এখন বলবো তোমার রুম, কিন্তু কিছুদিন পরে এই রুমটা তোমার থাকবে না।
আমাদের রুমও তৈরি হচ্ছে উপরে, তোমাদের সেটাও দেখাবো।
হ্যাঁ
বর্তমানে আমরা যেখানে থাকি তো তোমরা সেটা দেখো।
হ্যাঁ এটা পরে এই রুমটা আপাতত আমারই, কিন্তু এই রুমটা পরে আমি মাকে দিয়ে দেবো, সেটা মাকে আমি বলে রেখেছি।
ঘর কালকে শপিং করেছি, ব্যাগ এখানেই আছে।
কিন্তু ব্যাগ এতটাই বিজি ম্যাডাম যে শপিং করে নিয়ে এসেছে, ব্যাগটা গুছিয়ে জামা প্যান্টগুলো বেরো করে রাখবে, ওখান থেকে নতুন জামা প্যান্ট নিয়ে এই যে পরেও রয়েছে নতুন জামা প্যান্ট, কিন্তু ওটা গুছিয়ে যে আলমারিতে রাখতে হবে ওটা করিনি এখনো।
রোজ জামা প্যান্ট আমার নিয়ে আসি, ওটা করবো।
হ্যাঁ
এক এত ব্যাগে মানে বের করবে, গুছাও ঢুকাও।
হ্যাঁ
এই হচ্ছে আমার রুম।
হুম তারপর
এখানেও তেমন কোনো কিছু আয়োজন নেই, করা হবে।
হ্যাঁ
আমার রুম হলে তোমাদের অবশ্যই আবার দেখাবো। তো বর্তমানে এই হচ্ছে।
হুম হুম
আর এটা আমাকে সরস্বতী পূজা দিয়েছিলে, সে এখনো অবধি আছে।
হুম
সরস্বতী পূজা কদিন হয়ে গেল, তোমার ভালোবাসা এখনো ঝরে যায়নি।
হুম আহারে,
কারণ আমাকে তুমি ফার্স্ট গোলাপ দিয়েছিলে সরস্বতী পূজা, তাছাড়া আমাকে কখনো গোলাপ দাওনি, সে আমি যত্ন করে রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তো চলো এখন দেখাচ্ছি তোমাদের আমার বোনের রুম। চলো, এদিকে হচ্ছে বোনের রুম।
হ্যাঁ
বোন তো বাড়িতে নেই, ওরা ঘুরতে গেছে কাশ্মীর। বর্তমানে ঘর ফাঁকা। এই হচ্ছে বোনের রুম।
হুম
বোনের রুমে কেউ নেই, সেরকমভাবে গোছানো গোছানো আছেই। পুরোটা দেখো, এদিকে এসে দেখো। বোনের রুম তোমরা সবসময় দেখো, বোনের রুম নতুন করে দেখার মতো কোনো কিছুই নেই। এ হচ্ছে বোনের রুম।
হুম।
চলো এখন আসো, আমাদের এদিকে হচ্ছে, ঘুরে ঘুরে দেখো। আর এইদিকে হচ্ছে বাথরুম, এদিকে বাথরুম, এখানে বসার রুম টুম, রান্নাঘর তোমরা দেখলে। এখন উপরে দেখাবো, চলো। সব থেকে বেশি টুইস্ট আছে হচ্ছে আমাদের উপরে। না, অনেক টুইস্ট আছে উপরে।
তো চলো ম্যাডামের সাথে এখন ধীরে ধীরে উপরে যাই, দেখা যাক।
চলো মা কই? আর এই হচ্ছে আমার মায়ের রুম, মানে আমার শাশুড়ি মায়ের রুম।
হ্যাঁ
এখানে মা থাকে আর আমার ঠাকুর ঘর।
হ্যাঁ
আর রোজ পুজো এখানেই হয়। এটা মায়ের ঘর। মায়ের ঘরটা দেখালে।
এই হচ্ছে মায়ের ঘর, দেখে নাও।
চলো এখন দেখাবো আমাদের ছাদগুলো, ছাদে কি কি আছে।
কেন ছাদ ঘোরার আগে তো আরো অনেক রুম আছে।
ওই যে মা উপরে চলে গেছে। ছাদে আমাদের অনেক টুইস্ট। ছাদে আছে সব থেকে স্পেশাল জিনিস, এই হচ্ছে মায়ের, মায়ের কি বলে কি
হ্যাঁ হ্যাঁ ফুলের বাগান।
ফল, ফুলের বাগান। ফুলের বাগান পুরো চারিদিকে, এদিকে গাঁদা ফুল, এদিকে দোপাটি ফুল, আর এদিকে লাগিয়েছে মা টমেটো।
হ্যাঁ হুম হুম
টমেটোগুলো পাকছে দেখো। হ্যাঁ, ছাদে কত সুন্দর চাষ হতে পারে, যত্ন করলে সব হতে পারে, সব।
হুম।
এদিকে ফুল, এদিকে ফুল, এইদিকে ফুল। আর তোমাদের বললাম না আমাদের ঘরের কথা, কারণ নিচে আমরা ঘরে থাকছি না। আমাদের ঘর, ঘর হচ্ছে আমাদের এটা, ঘর হচ্ছে আমাদের এটা। বর্তমানে ঘরকে আমরা বানিয়ে দিয়েছি গোডাউন। ঘরে মানে কি কি আছে, ঘর কি দেখাবো, ঘর এখন তৈরি হয়নি, বাট এটা জাস্ট ঘর করে রাখানো হয়েছে। আর ধীরে ধীরে সবটাই করব তোমাদের আশীর্বাদে, নিজেদের মতো করে বানিয়ে নেব একটা ড্রিম, ড্রিম হাউস। আর এই তো ছাদে, আর শঙ্করের ফুল দিয়ে গেছিলো সিমলাকে, সিমলা সে দেখেও নি যে ফুল আদৌ ফুটেছে কিনা। দেখো রোজগুলো একবার দেখো, এই গাছটাই সব থেকে বেশি ফুল ধরেছে, চারটা। এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, ওটা পিঙ্ক কালার, ওটা ইয়েলো কালার। কতগুলো গোলাপ ধরেছে। এটা হচ্ছে আমাদের কি বলবো ছাদ সেকেন্ড না ফার্স্ট, ফার্স্ট এটা হচ্ছে ফার্স্ট।
হুম, এটা হচ্ছে ফার্স্ট।
আর এদিকে লাগিয়েছে মা অ্যালোভেরা গাছ।
হ্যাঁ,
আমাদের ছাদে অনেক রকম জিনিস পাবে। চল এখন তো দেখা যাচ্ছি দ্বিতীয় নাম্বার ছাদে কি কি আছে,
আর এদিকে হচ্ছে পিছনটা কি, পিছন, এই বাবা, পিছনটা হচ্ছে পুরো খোলা মাঠ, যেখান থেকে একদম মানে দুপুর হোক সন্ধে হোক ঠান্ডা ঠান্ডা হাওয়া পাবে তোমরা।
আসো।
দেখো কত সুন্দর মাঠ।
আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ছাদ। আর এখান থেকে
তুমি জানো এই ছাদের পরে একটা জিনিস আছে, তুমি জানো এটা করা হয়েছিল কিসের জন্য, তুমি সেটা জানো?
কিসের জন্য
এটা অ্যাকচুয়ালি বানাতে চেয়েছিলাম আমি সুইমিং পুল।
এতটুকু সুইমিং পুল করতে গেলে হয়।
হ্যাঁ, ওর জন্য এই যে সাইডে গাঁথা রয়েছে। এখানে আমি সুইমিং পুল মানে সেরকম সুইমিং পুল না, অরিজিনালি এখানে আমি এরম টাইপের বানিয়েছিলাম যে এখানে গেঁথে দেবো, যখন চান করার ইচ্ছা হবে এটা পুরো ভরে দেবো, আবার যখন ইয়ে হবে খালি করে দেবো।
তো এখানে বসে বসে ফিল নিতে পারবো আমাদের খোলা মাঠের খোলা হাওয়া, একদম দারুণ পরিবেশে
হ্যাঁ একদম পিছনে পুরো বাড়ি ঘর কিছুই দেখতে পাবে না, পুরো একদম খোলা মাঠ।
খোলা মাঠ, খোলা মাঠের হাওয়া আর পরিবেশ দারুণ লাগে। এখানে বসে বসে সে ফিল নিতে পারবো। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর ছাদ। আর এখানেও আছে আমাদের ফুলের বাগান,
এই যে এই সাইডেও রয়েছে, দু সাইডে।
এখানেও মা লাগিয়ে দিয়েছে ফুল। আর এখানেও আমাদের গোলাপ, এই গোলাপটা আগের থেকে নিয়ে আসা, সিমলা নিয়ে আসলা মনে হয় মা অনেকদিন আগের থেকে।
হুম, এটা অনেক দিন আগের থেকে,
বাট গোলাপগুলো ফুটেছে, কেউ আমরা মানে গোলাপ গাছ থেকে তুলিও না, দেখো ঝরে যায়, এখানে শুকিয়ে যাচ্ছে। আর এদিকে এই ফুলের নাম বা কি আমি নিজে ভুলে যাচ্ছি, অথচ আমি রোজ পূজা করি ফুল টুল।
দোপাটি মনে হয়।
না দোপাটি ওইটা ছিল, এটা দোপাটি না। আর এটা হচ্ছে নীলকণ্ঠ ফুলের গাছ। দেখো মা কত সুন্দর ডেকোরেশন করে দিয়েছে, দারুণ লাগছে না দেখতে?
হুম হুম,
তো চলো এখন দু নম্বর দেখালাম, এবার দেখো আমাদের তিন নম্বর ছাদ। আসো,
মানুষ বলবে এদের বাড়িতে খালি ছাদই ছাদ, ছাদই ছাদ,
ঘরের থেকে ছাদ বেশি না, ঘর নিচে হচ্ছে, ঘরটা কমপ্লিট হলে ভালো লাগবে।
কিন্তু ছাদ বলতে গেলে আর একটা ছাদও রয়েছে, এটা তিন নম্বর বললে হবে না, কেন কি ওইদিকে আর একটা রয়েছে, ওটা কিন্তু ছাদ না, ওটা হচ্ছে টিনের চাল।
ওটাতে উপরে যেতে পারবো না, ওটার উপরে যেতে পারবো না। এখন দেখো তিন নম্বর ছাদে কি কি আছে, চলো। এদিকে মা লাগিয়েছে বেগুন, দেখো বেগুন অলরেডি হয়েছে, কত সুন্দর।
এই যে বেগুন হয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ছুতে নেই বেগুনকে, ছুলে নাকি কি একটা হয়, মানে ফল সব ভালো হতে যেন।
হুম,
এদিকে বেগুন লাগিয়েছে, আর এদিকে লাগিয়েছে মা লঙ্কা। দেখো লঙ্কা কত সুন্দর হয়েছে,
এদিকে লঙ্কা, পুরো গাছে লঙ্কাও ভরে ভরে রয়েছে।
ভরে ভরে একদম।
হ্যাঁ
তবে আমি এখন আর মানে ট্রাই করিনি, রান্না করিনি যে কিরকম ঝাল ট্রাই করবো। আর এদিকেও লাগিয়েছে ফুলের বাগান, এটা কমলা কালারের ফুল, এটা হলুদ কালারের গাঁদা ফুল, এটাও। আর এদিকে এটা হচ্ছে রক্ত গাঁদা ফুল, কি সুন্দর না?
হুম,
রোজ আমি এই গাছ থেকে ফুল ছিঁড়ি, তবুও ফুল কম হচ্ছে না। আর আছে আমাদের হচ্ছে বোন লাগিয়েছে ড্রাগন ফলের গাছ, এই দেখো এর ফল কবে ধরবে আমরা নিজেও জানি না, এর ফল কত বছরে ধরবে আমরা তাও জানি না। গাছ হচ্ছে তো হচ্ছে, একটু বড় হয়েছে। সে দুর্গাপুজো যখন আসছিলাম তখন দেখেছি এতটুকু, ওই এখনো দেখেছি এতটুকু বড় হচ্ছে না। আর এদিকে লাগিয়েছে মা লেবুর গাছ, লেবুর গাছে অনেক ফুল ধরেছে, বাট সেটা লেবু হবে।
হ্যাঁ,
আর এদিকে আছে কি লাউ গাছ না কুমড়ো গাছ?
লাউ গাছ,
লাউ গাছ কুমড়ো গাছ আমি না তফাৎ বুঝি না, আমি দুটোকেই বলে দিই, যখন যেটা পাই তখনই সেটা বলি। এদিকে লাউ গাছ, আর এদিকে আমাদের আমের গাছের মোল ধরেছে, দেখো কত সুন্দর মোল ধরেছে। আম হলে আমারই ভালো,
এই যে দেখতে পাচ্ছ পুরো কত সুন্দর লাগছে আম গাছটা, আম গাছটাকে দারুণ লাগছে দেখতে।
দারুণ লাগছে দেখতে। এই হচ্ছে আমার শ্বশুর বাড়ির হোম ট্যুর, যতটুকু দেখতে পারলে।
হুম
আর সবগুলো কমপ্লিট হয়ে গেলে তোমাদের আবারও হোম ট্যুর দিয়ে দেবো।
হুম।
ফুল ভিডিও দেখানো কমপ্লিট হয়ে গেল। তো হোম ট্যুর কিরম লাগলো তোমরা কমেন্ট অবশ্যই জানিও,
সো গাইস, তোমরা তো এতদিন আমার চ্যানেলে হোম ট্যুর আমাদের বাড়ি দেখতে পেয়েছো। তো নেহাকে অনেকেই কমেন্ট করেছে যে শ্বশুর বাড়ির হোম ট্যুর দেখাও, তো ওর জন্যই বললো নেহা যে আমি আজকে একটু হোম ট্যুর করবো। তো হোম ট্যুরটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড পেজটাকে ফলো করে নিও। আর যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নেহার। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা নেক্সট ভিডিও নেহার চ্যানেলে কি দেখতে চাও সেটাও কমেন্ট করে অবশ্যই নেহাকে একবার হলেও জানিও।
আমি চেষ্টা করব।
তো চলো সবাইকে টাটা।